তোমরা সবাই চিনতেই পারছো, এটাকে বলে কি পেঁপে। তো পেঁপেটা আমরা অনেকেই খুব ভালো খাই, আর অনেকে আমরা খেতে পছন্দ করি না। তো পেঁপেটা আমরা সাধারণত কিভাবে খাই? পেঁপে ডাল খাই, বা কোনো জ্যান্ত মাছের ঝোল হলে হালকা পেঁপে দিয়ে খাই, বা পেঁপে সেদ্ধ খাই। তো অনেকে পেঁপেটা খুব পছন্দের, আর অনেকেই খুব পছন্দ করেন না। পেঁপেটা যারা অপছন্দ করেন তাদের জন্য আজকে আমি একটা রেসিপি করব। তো সেই রেসিপিটা অবশ্যই অবশ্যই আশা করছি মুখে লেগে থাকবে। তো সেটা করার জন্য ফার্স্ট টাইম কি করতে হবে, তো চলো বন্ধুরা দেখতে থাকো। প্রথমে দেখো বন্ধুরা, আমি পেঁপেগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি খোসা বাদ দিয়ে, যাতে এই সবুজ অংশটা পেঁপের মধ্যে না থাকে। তো এরকম করে কেটে আমি ধুয়ে নিয়েছি, ঠিক আছে। তারপর এখানে দেখো গ্রেটার রেখেছি, তো গ্রেটারের সাহায্যে আমি পেঁপেটাকে ভালো করে গ্রেট করে নেব।
হ্যাঁ, সে পারলে আছে, এবার তুমি দেখে আবার কেটে দেবো।
তো দেখো কি সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তো এভাবে করে আমি সব পেঁপেগুলোকে এভাবে গ্রেট করে নেব। বন্ধুরা আস্তে আস্তে করে আমি সবগুলো পেঁপেই কুড়িয়ে নিয়েছি এই গ্রেটারে করে। এবার এটার জন্য যেটা লাগবে, এটার জন্য আমাকে আলু কেটে নিতে হবে ছোট ছোট করে, গোটা গোটা করে। তো দেখো আমি এরকম ছোট ছোট করে, যেমন বাঁধাকপিতে আলু দেয় ওরকম ছোট ছোট গোটা গোটা করে আলু কেটে নিয়েছি। তো এবার চলো তোমাদেরকে দেখাই যে রান্নাটা কিভাবে করব। তো এটার জন্য ফার্স্ট টাইম দেখো আমি কড়াইয়ের মধ্যে একটু তেল নিয়ে নেব। তেলটা প্রায় গরম হয়ে গেছে, তো গরম হয়ে গেলে আমি এর মধ্যে দেখো একটা তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো। আমি একে একে এর মধ্যে ফার্স্ট টাইম আলুগুলো দিয়ে দেবো ভাজার জন্য। তো এখন আমি এর মধ্যে অল্প করে নুন দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ঢেকে ঢেকে খুব সুন্দরভাবে ভেজে নেব। তো বন্ধুরা দেখো আলুগুলো অনেকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, অনেক নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চেরা লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো। আর আমি দিয়ে দেবো এর মধ্যে দেখো একটা টমেটো কুচি ছোটো। টমেটো কুচি আর লঙ্কা দিয়ে বেশ কিছুক্ষণ ভাজার পর আমি এর মধ্যে গ্রেট করা পেঁপেটা দিয়ে দেবো।
এবার যতক্ষণ এই পেঁপেটা থেকে জল বেরাবে আমি ততক্ষণ এটাকে একটু ভালোভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে আর অনেকটা মজেও এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে 1 চামচ জিরের গুঁড়ো। আমি এখানে সব গুঁড়ো ইউজ করছি। 1 চামচ হলুদ গুঁড়ো, একটু নুন, একটু চিনি আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই মিশ্রণটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। অল্প পরিমাণ জিরে গুঁড়ো আমি এখানে ব্যবহার করেছি, তো তোমরা এটা চাইলে ব্যবহার করতেও পারো, নাও পারো। বন্ধুরা দেখো আমার পেঁপে ঘন্ট কমপ্লিট। তো এখন নামানোর আগে আমি এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এটাকে আমি বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। তো চলো এখন খেয়ে তোমাদেরকে বলবো যে এটা কেমন হয়েছে। এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।